তোয়ালে দিয়ে চোখ মুখ মুছি না, এটা দিয়ে মোছা যাবে? যাবে না। তাহলে এটা খাবারের উপরে রেখেছেন কেন? তাহলে তো আরো খারাপ। ওই কন্টেনারে কি আছে?
এটা টক
হ্যাঁ, টক দই, ভেরি গুড। টক দই কি করে? টক দই বোরহানির জন্য।
এটা কোরবানির জন্য।
এগুলোতে কি কি রেখেছেন? এগুলোর নাম কি? মাছ না মাংস নাকি?
ছাটি
জি জি, কাঁচা মাংস।
কাঁচা মাংস।
কাঁচা অবস্থাতে নিবো তো লেগে রাখা হয়।
ওস্তাদে নেবে এই জন্য কাঁচা মাংস রেখেছেন। তার সাথে কি রেখেছেন? টক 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 দই, কাঁচা মাংস টক দই একসাথে রেখে দিয়েছেন।
যে ভুলে একজন এই আরেকজন রাখছে তো ভুলে বুঝে না
কি করে দিয়েছেন? ভুলে বোঝে নাই। ফ্রিজের এখানে অবস্থা এত খারাপ অবস্থা, এই যে ময়লা আবর্জনা লিখেছে, পরিষ্কার করে না কেন? হুম,
স্যার, সব জং ধরে গেছে স্যার।
তাহলে টক দই আর কাঁচা মাংস একসাথে রেখেছেন। বের করেন, বের করেন। টক দই কাঁচা মাংস বোরহানি। চলেন। হ্যাঁ, সবই তো খারাপ অবস্থা।
হলুদের রাস্তা এটা,
হ্যাঁ, ভিতরে কিছু রাখেনি?
এটা হলুদের রাস্তা। এটা
এটা থেকে হ্যাঁ ঠিক আছে। কাঁচা পাকা সব একসাথে। ওইদিকেও কিছু আছে, ওই যে দৌড়াদৌড়ি করতেছে সবাই, ওটাতে দৌড়াদৌড়ি করতেছে। ওইখানে কি আছে?
এটা আপনি হলুমে দেয় যে হান্ডি স্টার পিসে বাবু সিস্টার
বাবুসি।
খাবার রেডি করতেছে।
খাবার, এই যে ইফতারের জন্য খাবার রেডি হচ্ছে।
হ্যাঁ চলেন, ওই ওই স্যার কোন দিকে? রান্নাঘরে চলেন। হ্যাঁ, তাহলে এখানে আমরা দেখলাম খারাপ অবস্থা। এই ফ্রিজে কি? এই স্যার, এই ফ্রিজে তো খারাপ অবস্থা। এগুলোতে কি? এগুলো কি রেখেছেন? এগুলো বের করেন, বের করেন। গতকালের, তাই না? বাসি খাবার, গা নষ্ট হবে। এটা কি? আর উপরেরটা কি?
এগুলো স্বামী।
উপরেরটা আর তার এটাতে কি আছে? রাইস, গতকালের রাইস।
না না, রাইস না, এগুলো হচ্ছে রসুন কাইটা রাখছে তো।
কি রসুন?
জি জি।
আচ্ছা রাখেন, ঠিক আছে, রাখেন। হ্যাঁ রাখেন, রাখেন, ঠিক আছে, যান যান। ওই তেল কত বছর আগের তেলগুলো?
নতুন তেল, নতুন তেল।
হ্যাঁ, আর এটা কি দিয়ে রেখেছেন বলেন তো? এটার নাম কি?
এটা বেগিন।
হ্যাঁ তো এটার নাম কি? এটা কি? এটা এগুলো তো ঢেকে রেখেছেন, এটা তো নিজেই তো পয়জন। পয়জন না বলেন তো? এটা ভালো?
না স্যার, এটা পরিষ্কার কত?
হ্যাঁ না না, আপনি এটা এটাই যেটার যে অবস্থা, এটা কি ভালো না পরিষ্কার?
এটা ধুইয়া পরে। না ঠিক আছে, মানে এটা ভিজা, মানে বেগুন ভিজা থাকে, বেগুনটা ভালো থাকে।
না পরিষ্কার? এইটাতে এই জীবাণুযুক্ত কাপড় দিয়ে আপনি ঢেকে রাখতে পারবেন? রাখা ঠিক হবে? আপনার চোখ মুখ মনে করে মুছে দেবো, মুছে দিই, মুছে নেবেন? উজু করার পর আমরা তো আলাদা চোখ মুখ মুছি না, এটা দিয়ে মোছা যাবে? যাবে না। তাহলে এটা খাবারের উপরে রেখেছেন কেন? তাহলে তো আরো খারাপ। উজু করার পর আমি চোখ মুখ যদি এই তোয়ালে দিয়ে মুছতে না পারি, তাহলে এই তোয়ালে দিয়ে আপনি ঢেকে রেখেছেন খাবার, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, সরি স্যার।
এটা রাখা উচিত
উচিত না, উচিত না।
উচিত নয়।
ঠিক আছে, দিয়ে না, ধন্যবাদ স্যার।
দেখি একটু, আমি একটু দেখি।
না স্যার, এর ভিতরে কিছু না, ভিজা আছে, ময় মশলা, পুরো বালিশ।
কার বালিশ?
ভাই, রুটি বালিশ।
রুটির বালিশ। দেখে এটা উঠান।
আর ওই যে টক দই
এটা এটা কোনটা কি বলেন?
গ্রিল তৈরি হয়েছে কালার দিয়ে কালার থাকবে।
এটা কি
কালার দেন, সেটা কই? এতে কালার দেন মাংস, সেই কালারটা কই?
লাল কালার
কেন একটু লাল লাল ভাব হয় না মাংসের মধ্যে যে রং হয় সেটা কোথা থেকে
না না না,
এটা দেয়াই দেয়াই লাগে।
আসে?
আমরা তো রং দিই না স্যার।
ফুড গ্রেড, ফুড আপনারা কি ফুড গ্রেড দেন?
না,
ফুড গ্রেড অল্প করে দেন নাকি?
কিন্তু আমি বুঝি না, কিন্তু আমরা এটা কোনো কালার ইউজ
না না, ফুড গ্রেড দেয় তো, অল্প ফুড গ্রেড দেয়। সে মিস্ত্রিকে, কারিগরকে, ওই কারিগরকে ডাক দেন।
জি এই যে ভাই তো ভাই মশলা এদিকে আসেন।
দেখো ফ্রিজের এক চেম্বারে কাঁচা মাংসের সাথে কি দেখলাম? টক দই। এগুলো লেখেন।
প্রসিকিউশন লেখেন।
স্যার এই যে আমাদের
এই এই মাংসগুলো লাল করেন যে রংগুলো দিয়ে,
আমরা কোনো রং করি না স্যার, আমাদের এখানে কোনো রঙের আমাদের আমাদের কাবারে কাবাবে কোনো ফুড কালার নাই, কোনো কিছু নাই স্যার।
আপনাকে ফুড গ্রেড কালার ব্যবহার করেন?
প্রতিদিন না আমাদের লাভ হয় না স্যার, আমাদের কাবাব লাভ
লাল হয় কিভাবে?
জিলাপি জিলাপির কারিগর কে?
নাই। জিলাপি কারিগর এখানে আছে।
একটু ডেকে নিয়ে আসেন।
জিলেপি, জিলেপি ভাজে কোথায়?
এই জেলা
জিলেপি কোথায় ভাজে, ফ্রাই করে কোথায়?
ওই পাশে।
চল ওই পাশে যাই তাহলে।
আমরা কাবাবে কালার দেই না স্যার, না কোনো কালারই দেই না স্যার, টোটালি না।
অল্প দেন।
চাইলে আপনারা
এই এটা হাতে রাখেন। প্রসিকিউশন কি লিখছে?
এটা কার, এটা আমার না
ওই বলেন, এদিকে আসেন।
ওই ওই কারিগর,
কোথায়? জিলাপি সেকশনে কে?
ওই যে জেলা স্যার,
কাঁচা মাংসের সাথে টক দই একসাথে।
আপনি আপনার আপনি কি কি বানান?
হ্যাঁ লিখে ফেলেন,
জিলাপির খামির দিয়ে কোথায় করছেন? এখানে করছেন, করছেন এখন? হ্যাঁ,
আমাদের কোনো কালার ইউজ হয় না, কোনো কালার কোনো ফুডে আমরা কালার ইউজ করি
কখন করছেন? দুই নাম্বার হাইড্রোজ ব্যবহার করেন না এক নাম্বারটা করেন?
না স্যার। হাইড্রোজ ব্যবহার করি না, খালি এগুলো মাওয়ার।
অল্প ব্যবহার করেন, কম লাগে, একটু লাগে। রোজা রেখেছেন না? একজন ভদ্রলোক বলছেন যে যিনি বলবেন অল্প নাকি ব্যবহার করতেই হবে, এটি নিশ্চিত।
এটাতে হাইড্রোজ ব্যবহার করিনি স্যার। না, এটা করতে হবে, তবে ওই যে ইয়ের মাধ্যমে মোটা জিলাপির মধ্যে আমরা মোটা জিলাপি না, সিঙ্গেল জিলাপি, সিঙ্গেল জিলাপির মধ্যে হাইড্রোজ
চিকেনটাতে লাগে, মোটাটাতে লাগে, হাইড্রোসরা জিলেপি হয় না।
আপনার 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 প্যাকেটটা কোথায় রাখেন?
এটা গ্যাস পেয়ে
মানে আপনার কোথায়? আসেন দেখেন। আরে ভাই, আপনার ময়দা আটা, আপনার একটা সেকশন আছে না, সেই সেকশনটা কোনটা একটু দেখেন আমাকে।
ওটা রাখেন কোথায়? আমাদের সেকশন যে মজা ওই যে এরারো টেরাট করে, এই যে জসিম,
কোন সাইডে রেখেছেন?
আই জসিম,
আমরা তো ডেলি আনি, ডেলি।
এই কথা কম বলেন, আপনারা জিজ্ঞাসা করছি।
জসিম।
জসিম ওইগুলো নিয়ে ওই বাইরে পালাইছে। জসিম ওইদিকে।
জসিম কে? জসিম, হ্যাঁ, জসিম, জসিম, হ্যাঁ, জসিম কে? জসিম কে? জসিম, হ্যাঁ, জিলাপি সেকশনে জসিম কই? জসিম নেই। জসিম, জসিম পালিয়েছেন, জসিম নেই, পালিয়েছেন।
একটু নামায় দেন তো। জসিম হাইড্রোজ নিয়ে পালাইছে নাকি?
হ্যাঁ,
না স্যার, আস্তাগফিরুল্লাহ, এগুলো মিথ্যা
না স্যার,
দেখ পালিয়ে গেল কেন?
পালায় না, ও স্যার পালায় না, ও আমাকে হেল্পার, হেল্পার পালাবে কেন?
তারা নামাজ পড়তে গেছে, তারা নামাজ পড়তে গেছে।
এটা নামাই নিয়ে আসতে বলছি আমি উপরেরটা।
জসিম কই টাকা
জসিম হয়তো দোয়াখালী থেকে গেছে স্যার।
কি ফিটে গেছে?
এটা আমরা
আপনার মুখটা তো সব ধোয়াই দেখলাম। এদিকে আনেন, এদিকে আনেন। এগুলি কি? হ্যাঁ, এটা কি থেকে? এটা এটা দেখি, দেখি, এটা এটা সরান, উপরটা সরান। হ্যাঁ, এটা কবেকার চুক্তি?
এটা আজকে স্যার
এখানে রাখেন। তা পরিষ্কার করেন নাই কেন?
আজকে না গতকালের? তাই গতকালের পরিষ্কার করতে পারেনি এখনো।
দেখি সরান, এটা রাখেন এখানে।
গতকালকে মনে হয়।
তো এটার মধ্যে আজকে রাখবেন না?
এগুলো স্যার কত পরিষ্কার করে ফেলাই স্যার, এগুলো তো নতুন করে দিয়ে দিই স্যার।
যে এগুলো এই যে সরাই আবার নতুন করে সব লাগানো হবে।
এক তো কোনো লাগান নাই কেন?
জি স্যার, এই যে এখন সব না না স্যার, এই যে এখন আমরা মাল
দেখি আমাদের জন্য রেখে দিচ্ছি।
কাজ করবে এখন, এখন তো সবে এখনো কোনো মাল রেডি হয় না স্যার।
আস্তে ধীরে বাজবো আর সব সামনে পাঠাবো না। কাগজ আছে স্যার, সেটা ওইটা আমরা ইউজ করি।
এখনো স্যার কোনো মাল তো রেডি হয় নাই, সব কিছু রেডি হওয়ার পর ইনশাল্লাহ সব কিছু দিব।
এখানে কি কি আছে আমাকে একটু দেখান, একটা একটা করে বের করে একটু দেখান দয়া করে। লবণ বাইরে বাইরে নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন।
রাখেন রাখেন, নিচে রাখেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটার মধ্যে কি দেখি? কি এটা? এটা কি?
এগুলো তুলা স্যার, এগুলো তুলা।
হ্যাঁ, এগুলা দিয়ে কি হয়?
ওই যে বালিশ, রুটির বালিশ
স্যার রুটি হয়ে যান স্যার, নান রুটি বানালে নান রুটি বালিশ তৈরি করে।
এর ভিতরে স্যার তাহলে কি আমাদের এটা স্যার নাই কেন?
এটা কি জিনিস? কি এটা? নারকেল। এটা নারকেল এরকম কেন?
যেটা গুড়িটা শুকনো শুকনোটা স্যার।
সিটাটা সিটাটা স্যার ভালো দিন স্যার, এটা সব কিছু বানাই।
এটা কি নারকেল থেকে তৈরি হয়েছে না প্লাস্টিকের গুঁড়া দিয়ে তৈরি হয়েছে?
না স্যার নাই কেন, আমি দেখাই
না স্যার,
তাহলে এটার ই কোথায়? মানে এটার প্যাকেট কই? মানে কিভাবে আসে এটা?
এটা স্যার খোলা বিক্রি হয় স্যার।
খোলা বিক্রি হয়। খোলা বিক্রি হয় বলেই তো আমাদের সন্দেহ, এটা আসলে কি দিয়ে বানাইছে।
স্যার, এটা আমি দেখাই, আমি আপনাদের
আপনি দেখেন সমস্যা নাই, দেখতে পারেন।
এটা উঠে রাখেন, উপরে উঠে রাখেন, নিচে রাখেন।
আমি তো উপরে রাখছিলাম, ওনারা বললো নিচে রাখ।
তখন বিক্রি করেন আপনি। উপরে রাখতে বলছি, এখন রাখবেন। এটা কিসের মধ্যে দিতে হয়?
হ্যাঁ স্যার, ভালো জিনিস। জি স্যার, মানে এটা বিস্কুটের ব্যবহার করি স্যার, বিস্কিট।
কিসে দিতে হয় এটা? বিস্কিট।
এটা ভালো জিনিস স্যার।
ভালো। এটা কতদিন দেওয়া যাবে?
জি স্যার, এটা স্যার দোয়া যাবে, এটা চালা যাবো আল্লাহর জন্য।
এটা কি খাবার?
জি স্যার,
খাবার। এটা উৎপাদন হচ্ছে কবে, কতদিন খাওয়া যাবে?
এটা আনতে তো কালকে।
কালকে এনেছে, কালকে এনেছে।
জি,
এটা যিনি বিক্রি করেছেন উনি কতদিন আগে এটা তৈরি করেছেন?
এটা তো স্যার আমার সত্যি তো জানি না,
তো যা না জানলে তো এটা আপনি ব্যবহারই করতে পারবেন না।
এটা তো স্যার সত্যি জানি না, এটা আমার এটা তো সত্যি জানি না।
এটা হলো আপনার নারকেলের তেল বানায় না?
জি
হ্যাঁ, তো নারকেলের তেল বানানোর পরে যে নারকেলের অবশিষ্টাংশ থাকে সেটাকে গুঁড়ো করে ফেলে দেওয়ার কথা, সেটারে আপনারা নিয়ে আসতেছেন এখানে।
এটার মধ্যে রসই নেই।
এটা শুক না, এটা নষ্ট থাকবো না, এটা তো
তো কি জন্য তার দরকারটা কি?
কি তৈরি করেন এটা?
আপনি নারকেল ই করে নিজে করাই নিয়ে তারপরে বানান, অসুবিধা কি?
ঠিক আছে স্যার।
কি তৈরি হয় এটা দিয়ে?
এটা রাখেন,
কিছু তৈরি হয় না, বিস্কিট।
হ্যাঁ,
বিস্কিট দেওয়া হয়।
বিস্কিটে?
দেওয়ার দরকার কি? কোনো দরকার নাই। কেন?
এটা তো ভয়ানক অপরাধ,
ওটা স্যার ওয়েস্টেজ মাংস, ওইটা তো
ওয়েস্টেজ মাল। আপনার নাম কি? আপনি নিজেই তো ওয়েস্টেজ হয়ে গেছেন।